আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে আমরা ফুচকা খাওয়ার প্রতিযোগিতা, সবার সাথে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা হবো, সাথেই
সয়াবিন
এই দেখ তেল আছে।
থাকেন। হ্যাঁ,
একটু এটা তো ই হবে না। আজকে ময়রা হতো দে মত আমি ধরো জোরে
এবার উন্দে উন্দে ফুটছে মারন।
নুরি মিলাই না, নুরি মনে নুরি মনে করে কুত্তা তোর মারছে তাই। আয় হ্যাঁ
শীতের মধ্যে রোদ না উঠলে কি ভালো লাগে? শীতের মধ্যে রোদ উঠলে ভালো লাগে। এই সুমাইয়া পেঁয়াজ কাটতেছে, ইয়ের পাতা, ওই যে সজের পাতা উঠলে ভালো হতো না? ওই সজের পাতা নাই এখন, বাজারের সময় না, এই যে বাজার ভেঙে গেছে।
এই ইয়ে Natasha
Natasha উঠান ঝাড়ু দেওয়া শেষ,
যে না আমার খেয়াল না
একটু মিট্টু উঠান ঝাড়ু খেম শিখতেছে তাই না গো?
কত রে দিব
মরিস নি নিয়ে জাল দে, ও তুই না হইছে ডাইলের হাতে ভাঞ্জা দিল না কাকি, তাই না?
এডি আর না
খালি টকে মোটামুটি একসাথে মিক্সড করে থাকবো, আমি যে তুইলা।
ডইলে হ ডইলে
আমি একটু একটু
এই সুমু পেঁয়াজ মাছ কাটতেছে, মরিচেরই বেশি ডুমডুম হয়ে গেছে, বড় বড়।
বিয়া দেন যাবো খেয়াল নাই কে
হুম,
খেয়াল নাই বলে
এরপর সান কাকি কেটে দিতেছে,
কো দেইটা
সুমায়ের আই গায় না কাটা পাতা কুচু কুচু করবেন। হুম, এখন এসে কুচু কুচু পাতা। না তো স্যার ডাউল নিয়ে আবার কোকো যাও,
না মুখ কাটছে
আমি জামা
মরিচ দিকেই দেন কাকি, দুই একটা হাতে নিয়ে কাটুন, ডাউল নিয়ে আও।
মিলাতি তুমি কো
আলো হোটেলের তেল
এই যে এই ডলতেছে, একটু লবণ দাও,
এই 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 ধান ডাইলে
ডালি ধরবো রে আমার
তোমার দিমই না আমরা।
একটু একটু।
মরিচেরই বাড়িছে, ডালা বাড়িছে। এই যে ফুচকার মশলা বানানো হইছে।
বাদে খা হবে না বলে হনে
হ্যাঁ ওবো, হ্যাঁ
বান দুই হইলে ছটার খুলুন ছটার খুলুন ভালো দেখা যায় না।
বিসমিল্লাহ।
এটা কাগো প্লেট আঙ্গ
হুম, দুইটা
নুরির প্লেট আগে দিতেছে।
বাবা গো,
ছোট বাটি আনো দেখো গা রেখে উপরে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চুপ।
এটা আমি খাহাম।
তিনটা চারটা।
রেখে উপর ছোট বাটি
পেলে সাজাই দিতেছি, আর ছোট মানুষ পারবো না, খালি টক জালের মধ্যে লোকে চুবাই চুবাই খাবো।
সুন্দর করে নে, সুন্দর করে দেখ দেখা।
সুন্দর করে দেখা এই যে আমাদের প্লেট সাজাইতেছি, কেমন হয়েছে বলবেন সবাই।
এই যে
করো পরে আবার। এই দেখেন প্রতিযোগিতা ধরবো, পাল্লা ধরবো সবাই খাওয়ার, ফুচকা খাওয়ার। এই যে নুরির, নাতাশার, সুমাইয়ার যা।
আর নরে একটা খাম না।
ওই জুতা নিয়ে যাস কি পারবে?
হ্যাঁ মানে বয় এখন তিনজন একসাথে বয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি
আগে না আগে না না কয়
আমার জায়গা শরম করে কত মানুষ
আইয়ে কি কয়, এই ফালাই দিছে। হ্যাঁ খাওয়ার পাল্লা ধরো।
তোমার দি বাবা
আইরে রে সুমাইয়া
আর মুখের তা গিলন লাগবো খালি আমরা দি
গিলা লাগবো কিন্তু আস্তে আস্তে। আরে নুরি তো আসা যাবো না, আসা যাবো না, আইসো না, খাও আস্তে আস্তে খাও। দেখে রাখা খায়, নাক পুষা পুষি শুরু করছে, জাল তো দিছি সেই।
সময় খাই হালাইছে, সময় ফার্স্ট
খাও খাও তাড়াতাড়ি। হে সুমাই সুমাই হতে পারবো না,
নুরি শেয়ার ছেকে নিব। এই খাইছে খাইছে, তোর বোনে খাইছে রে, তোর বোনে মুখ বড় খাওয়া বড় দেখা আসে না।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ সুমাই শেষ না, তাড়াতাড়ি গিলো, তাড়াতাড়ি গিলো
আমার বুইনে
গিলো গিলো।
হ্যাঁ তোর বোনে তো বাকরে খায়।
এ আর বুঝলে শেষ।
ধরুন চলো একটু
তাহলে বিশটা করে দেন না, স্যার দশটা করে দিছে ছোট মানুষ দেখে।
না একটু যাই কেমন ছেড়ে দে।
Natasha
এই যে এখানে যাব।
হ্যাঁ দেখছা, দেখ তোর জানি খাওয়া দেরি হয়, এই তো তোর বইলে যাবার কইতাছে দেখছো।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে যাবো, যাবো কে আমি অন্য তো খাওয়া
হুম, এটা থাকবো।
শেষ খাওয়া?
শেষ হয়, দেরি হবো কোন থেকে।
হুম খাওয়া শেষ।
এই গেল, ওর হতে পারবি ওর আসতে পারবি।
পানি নষ্ট করিস না।
এ দেন ফার্স্ট হয়েছে ল ইয়ে সুমাইয়া, সুমাইয়া ফার্স্ট হয়েছে,
সময় হবো জানা কোথায় গরুটা গরু ওটা হলো বলদ, এটা হলো গাই, ওটা হলো বাছুর।
সুমাইয়া ফার্স্ট হয়েছে।
আহারে একটা কান দিতাছি।
আও এ তোমার
আর তোমার দিব তাই না নিয়ে এন হাতে নিয়ে প্লেট নিয়ে
নিয়ে হুন গে কাকি নিয়ে হুন।
আমি গেলাম গো। আমার কিছু দেন না, ফার্স্ট কত কষ্ট করে কিনছি।
এ হে দুই আছে না নুরি ফার্স্ট হইল না তো সা। এই নুরি মশলা ডাইলা দিছে, ও না নুরি মশলা ডাইলা দিছে, কিরম চালাক।
দুইজন একই। আর টক নষ্ট করিস না।
এই যে আরো আছে ফুচকা, অনেকটি বাজ হইছে,
এর মধ্যে আর নাক দিয়ে ঠান্ডা বেড়ে পড়ছে, গিলা যায় না যে গলা মে বলা খা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাবাজ করে খাইছে। হ্যাঁ হ্যাঁ বড় তাড়াতাড়ি বেড়াও। হ্যাঁ মহি দাও, হ্যাঁ একটু করে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আঙ্গ।